জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স ভর্তি পরীক্ষার দ্বিতীয় মেরিট লিস্টের রেজাল্ট কবে প্রকাশ করা হবে এই সম্পর্কে একটু আপডেট দিব, তাই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই অবশ্যই দেখবে। আর পরবর্তীতেই আমাদের এই চ্যানেল থেকে তোমরা অনার্স ডিগ্রি ভর্তির আপডেট পাবে। অনার্স ভর্তির পর প্রথম, দ্বিতীয়, তৃতীয় বর্ষের ইনকোর্স এক্সাম, ফাইনাল এক্সামের সাজেশনগুলো ফ্রিতে পাবে, ফর্ম ফিল আপ আপডেটগুলো পাবে, তাই অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর তোমাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হলে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবো, আমরা তোমাদের সাহায্য করবো। তো চলো শুরু করি আজকের এই ভিডিওটি। দেখো, তোমাদের জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ কিন্তু তোমাদের কিন্তু প্রথম মেধা তালিকার রেজাল্ট প্রকাশ করে দিয়েছে। তো এটার একটা ভর্তি কার্যক্রমের একটা ডেট রয়েছে, ঠিক আছে, এই টাইম লাইন রয়েছে, যে টাইম লাইন শেষ হওয়ার পরপরই তোমাদের সেকেন্ড মেরিট লিস্টের রেজাল্টটা প্রকাশ করা হবে। কীরকম? তোমাদের জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ কি করে, তোমাদের একটা ভর্তি কার্যক্রম চলমান থাকা অবস্থায় কখনোই আর একটা ভর্তি কার্যক্রমের রেজাল্ট প্রকাশ করে না। অর্থাৎ তোমাদের প্রথম মেধা তালিকার রেজাল্ট মানে ভর্তি কার্যক্রম শেষ না হওয়া পর্যন্ত তোমাদের দ্বিতীয় মেধা তালিকার রেজাল্ট প্রকাশ করবে না। তো এটা টাইম লাইনটা একটু দেখি। সেটা হলো তোমরা যারা চান্স পেয়েছো প্রথম মেধা তালিকায়, তোমাদের মূলত ভর্তির জন্য অনলাইনে ভর্তি ফর্ম পূরণ করতে হবে আগামী পনেরো তারিখের ভিতরে, ষোলো তারিখের ভিতরে ভর্তি হতে হবে, বিশ তারিখের ভিতরে কলেজ কর্তৃপক্ষ তোমার ভর্তিটি নিশ্চয়ন করবে এবং কলেজ কর্তৃপক্ষ সাতাশ তারিখের ভিতরে তুমি যে টাকা জমা দিয়েছো, ভর্তি টাকা জমা দিয়েছো, সেখান থেকে পাঁচশো পঁয়ষট্টি টাকা কলেজ কর্তৃপক্ষ আগামী সাতাশ তারিখের ভিতরেই, অর্থাৎ জুলাই মাসের সাতাশ তারিখের ভিতরেই জাতীয় বিশ্ববিদ্যালয়কে সোনালীর সেবার মাধ্যমে পাঠিয়ে দিবে। তো তোমাদের টোটাল কার্যক্রম মূলত চলবে আগামী সাতাশ তারিখ পর্যন্ত, ঠিক আছে। প্রথম মেধা তালিকার ভর্তি কার্যক্রম সাতাশ তারিখ পর্যন্ত টোটাল কার্যক্রম চলবে। সো তোমাদের দ্বিতীয় মেধা তালিকার রেজাল্ট মূলত আগামী সাতাশ তারিখের পরপরই প্রকাশ করা হবে, অর্থাৎ জুলাই মাসের পঁচিশ তারিখের পরে গিয়ে তোমাদের নোটিশ প্রকাশ করা হবে। দেন হয়তো দেখা যাবে যে নোটিশ প্রকাশের দুদিন পর বা একদিন পরেই তোমাদের সেকেন্ড মেরিট লিস্টের রেজাল্ট তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। সো এখন আসি তোমাদের সেকেন্ড মেরিট লিস্টের রেজাল্ট তোমরা কীভাবে দেখবে। তোমাদের সেকেন্ড মেরিট লিস্টের রেজাল্ট দেখার জন্য তোমাদের সেম ওয়েতে দেখতে হবে, অর্থাৎ জাতীয় বিশ্ববিদ্যালয় ওয়েবসাইটে আসতে হবে। আসার পরে যে এখানে অ্যাপ্লিক্যান্টস লগ ইন ক্লিক হিয়ারে ক্লিক করে তোমাদের এখানে অ্যাপ্লিকেশন আইডি এবং তোমাদের পিন নাম্বারটা দিতে হবে, ঠিক আছে। এখানে নেট একটু প্রবলেম, তো তোমাদের অ্যাপ্লিকেশন আইডি পিন নাম্বার দেওয়ার পরে মূলত তোমাদের পেজটি দেখাবে, সেখানে তোমাদের সরাসরি নিয়ে যাবে, দেন তুমি ওখান থেকে রেজাল্টটি দেখতে পারবে। তো এখন আসি তোমাদের এই যে অনার্স ভর্তি পরীক্ষা সেকেন্ড মেরিট লিস্টের রেজাল্টটা দিবে, এইখানে কারা কারা চান্স পেতে পারো। দেখো, তোমরা যারা প্রথম মেরিট লিস্টের রেজাল্ট পেয়েছো তোমাদের কিন্তু দুই লক্ষ প্লাস স্টুডেন্ট চান্স পেয়েছিল। আমি একটা পরিসংখ্যান শেয়ার করেছিলাম, সেখানে বলা হয়েছে দুই লক্ষ কত যেন চৌষট্টি হাজার না কত যেন মানে চান্স পেয়েছিল, ঠিক আছে, দুই লক্ষ না দেড় লক্ষ এরকম সামথিং। সো তোমাদের ওখানে অনেকে কিন্তু ভর্তি হবে না, কারণ সাবজেক্ট পছন্দ হয়নি, তারপরে কলেজ পরিবর্তন করবে, এরকম অনেকে করবে, দেখা যাবে যে তারা কিন্তু ভর্তি হবে না। তো তাদেরকে কি করবে, সেকেন্ড মেরিট লিস্টে আবার রেজাল্ট দিবে। দেন তোমরা যারা চান্স পাওনি তাদের ভিতর থেকে যাদের মার্কস একটু বেশি থাকবে তারা চান্স পাবে, অর্থাৎ একশো পঞ্চাশ মার্কসের মতো যারা যাদের থাকবে টোটালি জিপিএ প্লাস ভর্তি পরীক্ষার মার্কস মিলিয়ে যাদের একশো পঞ্চাশ প্লাস থাকবে তারাই মূলত এই জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স কোর্সের অনার্স ভর্তি পরীক্ষার পরে সেকেন্ড মেরিট লিস্টের রেজাল্টে চান্স পাবে, ঠিক আছে। সো তোমরা যারা একশো পঞ্চাশ প্লাস পেয়েছো এরকম যাদের আছে তারা মূলত সেকেন্ড মেরিট লিস্টের রেজাল্টে চান্স পেয়ে যাবে। সো এটা নিয়ে তোমাদের কোনো টেনশন করতে হবে না। তোমাদের যদি কোনো প্রবলেম হয় বা কোনো কিছু জানার প্রয়োজন হয় তাহলে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবা, আমরা তোমাদের সাহায্য করব। আর তোমাদের সেকেন্ড মেরিটের মেরিটের রেজাল্ট আগামী পঁচিশ তারিখের পরে গিয়ে প্রকাশ করা হবে। সো পঁচিশ তারিখের আগে তোমাদের কোনো রেজাল্টই প্রকাশ করবে না, এই চিন্তা ধারণা সবাই বাদ দাও, ঠিক আছে। সো এটা ছিল ভিডিওটি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে। ভালো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তীতে অনার্স ডিগ্রি ভর্তির আপডেট, গাইডলাইন, সাজেশন সকল কিছু পাওয়ার জন্য। আর কোনো কিছু বুঝতে অসুবিধা হলে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে, আমরা তোমাদের সাহায্য করবো। তো আজকের মধ্যে এখানে শেষ করবো। সব ভালো থাকবে, আল্লাহ হাফেজ।